জয়গুরু, সুপ্রভাত। পরম পিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। চৌঠা কার্তিক। আজ শ্রী ঠাকুরের শরীর অসুস্থ, খুব সর্দি লেগেছে। সারাদিন ঘরে শুয়ে আছেন। বিকালে শুয়ে শুয়ে একটু আধটু কথা বলছিলেন। মাঝে কদিন শ্রী ঠাকুরের উপর খুব চাপ গেছে। রাত্রে কিছু সময় ধীরে ধীরে শৈলমার সঙ্গে খাওয়া দাওয়া বিষয়ে কথা বললেন। তারপর রাত প্রায় নটায় একটি বাণী দিলেন। পাঁচই কার্তিক। আজও শ্রী ঠাকুরের শরীর ভালো নয়। সর্দি, গা ব্যথা, মাথা ধরা, শরীরে অস্বস্তি আছে। সারাদিন বড়াল বাংলোর ঘরে কাটালেন। কিছু সময় ঘুমাবার চেষ্টা করছিলেন, আবার উঠে বসছিলেন, একটু একটু কথা বলছিলেন। পূজনীয় খেপুদা ও কেষ্টদার সঙ্গে দুপুরে ছড়ার বই ছাপানো সম্বন্ধে আলোচনা করলেন। বিকালে সুশীলদা, কিশোরীদা ও ব্রজেনদাকে জমির সন্ধান নিতে বললেন। এই সময় বালিয়াটির জমিদার আসলেন, তার স্ত্রীর বাত ও পেটের গোলমাল। তা শুনে শ্রী ঠাকুর নিচের ওষুধটি ব্যবহার করতে বললেন। নিম পাতা এক তোলা, নিশিন্দা পাতা এক তোলা, বেলপাতা এক তোলা, নিমগুলঞ্চ এক তোলা, কালমেঘ এক তোলা বেটে ভাগ করে চল্লিশটা বড়ি করে ছায়ায় শুকিয়ে সকালে ইষ্টভৃতি নিবেদন করে এক গ্লাস জলসহ একটা বড়ি খেতে হবে। আধ ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিট পরে আর এক গ্লাস জল খেতে হবে। আর স্ট্রবেরি বা টমেটো রোজ ছ সাতটা খেতে হবে। এরপর পূজনীয় বরদা এসে কথাবার্তা বললেন। সিংজি দীক্ষা গ্রহণান্তর সন্ধ্যার পর কেষ্টদা সহ এসে শ্রী ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ প্রার্থনা করলেন। শ্রী ঠাকুর আশ পরমপিতার আশীর্বাদ আছেই, পরমপিতাই সবাইকে দেখেন, তার প্রীতি যত প্রেম থাকে তত। ছয়ই কার্তিক সকালে শ্রী ঠাকুরের শরীর বেশ খারাপ করেছে, ঘরে শুয়ে আছেন, কথা বলতে পারছেন না। একটা খাতায় লিখে দিলেন, প্রফুল্ল আমাকে একখানা এক্সারসাইজ বুক এনে দেবে এখুনি। এনে দেওয়া হলো, তাতে সব লিখে দিতে লাগলেন। বিকালে সিটি কলেজের অধ্যাপক শ্রী অমৃতলাল ঘোষ এসে শ্রী শ্রী ঠাকুর দর্শন করে গেলেন। সন্ধ্যায় হিন্দু মহাসভার শ্রী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুর দর্শনে আসলেন। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে বিশেষ কথাবার্তা হতে পারল না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার অনেক কথা শুনবার ছিল, দেবেনবাবু এখান থেকে যাওয়ার আগে একবার আসবেন বললেন। দেবেনবাবু, তার স্ত্রী, তার সম্বন্ধী এবং তার সঙ্গে অন্যান্য যারা এসেছিলেন সকলে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বিদায় গ্রহণ করলেন। শোবার সময় ডেটল দেবার কথা দুদিন দেওয়া হয়নি। কাল রাত্রে দরজা জানলা খোলা ছিল, এইসব কারণে আজ সর্দি কাশি বেড়েছে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর পূজনীয় বরদা ও কেষ্টদাকে বললেন, আমার সংশয়গুলি সব বিষম, এরা অনেকে মিলে খুব করে কিন্তু তাল ঠিক রাখতে পারে না, কোনো একজনের মাথায় সবটা থাকে না, তাই গোলমাল হয়, আবার ডিসিশনেও ভুল করে। প্রসঙ্গত উল্লেখ্য যে প্যারিদা, বঙ্কিমদা, হরিপদদা, সরোজিনীমা, ননিমা, সুধাপানিমা, সেবাদি, রেণুমা প্রমুখ কাছে থাকেন। শ্রী বড়মা ও ছোটমার বারবার এসে শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্যের খবর নেন। এই অসুস্থ শরীরেও শ্রী শ্রী ঠাকুর আজ শ্রীহস্তে চারটি বাণী লিখেছেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।